আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে, যে যেখান থেকে আজকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা অবগত আছেন যে 2022, 23 এবং 24 সালে যে কলিং ভিসা চালু হয়েছে, ওই কলিং ভিসায় কিন্তু সর্বশেষ প্রান্তে এসে প্রায় বাংলাদেশ থেকে 18,000 কর্মী নানা রকম জটিলতার কারণে আসতে পারে নাই। আজকে আমরা এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং একটা খুশির সংবাদ দেবো, কারণ আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা অবগত আছেন যে মালয়েশিয়া কর্মী পাঠানো কিন্তু শুরু হয়েছে। এখন কোন কর্মী আসতেছে, আবার নতুন করে মালয়েশিয়াতে কলিং বিষয় চালু হচ্ছে। তো আজকে এই বিষয় সম্পূর্ণ আপনাদেরকে ক্লিয়ার করব। কনসেপ্টটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। সব প্রক্রিয়া সম্পূর্ণ করে ইতিপূর্বে যেতে না পারা কর্মীদের সরকারি উদ্যোগে মালয়েশিয়া পাঠানো কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এই ধারাবাহিক কার্যক্রম হিসাবে মঙ্গলবার 25শে নভেম্বর প্রথম দফায় 60 জন কর্মী মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী লাউঞ্জে উপস্থিত থেকে মালয়েশিয়াগামী এসব কর্মীদের বিদায় শুভেচ্ছা জানান। বায়োসেলের আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে আসিফ নজরুল সকল প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর যেতে না পারা কর্মীদের মালয়েশিয়া পাঠানোর এই সফলতার জন্য প্রধান উপদেষ্টার প্রচেষ্টা এবং মালয়েশিয়া সরকারের আন্তরিকতার প্রতি গভীর কৃতজ্ঞতা জানান। তিনি জুলাই গণঅভ্যুত্থানের সমর্থন আন্দোলন করার দায়ে সংযুক্ত আরব আমিরাতে আটক 188 জন বন্দীকে দেশে ফিরিয়ে আনার প্রসঙ্গে উল্লেখ করে বলেন, তাদের দেশে ফিরিয়ে এনে পুনর্বাসনের ব্যবস্থা আমরা করছি। তিনি প্রবাসীদের কল্যাণে বর্তমান সরকারের বিভিন্ন কর্মসূচির কথা তুলে ধরে বলেন, প্রবাসীদের কল্যাণে সরকার বদ্ধপরিকর। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে সংবর্ধিত পক্ষে মালয়েশিয়াগামী কর্মী রনি মিয়া তাদের স্বপ্ন পূরণের প্রধান উপদেষ্টার আন্তরিক উদ্যোগ এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। গত 4 অক্টোবর বাংলাদেশ সরকারের ধারাবাহিকতায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের গ্রহণের অনুরোধ জানান। এর আগে 13 থেকে 16 মে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফুর সিদ্দিকী মালয়েশিয়া সফর করেন। প্রসঙ্গত, গত বছরের 31শে মের মধ্যে সব ধাপ সম্পূর্ণ করে বিভিন্ন জটিলতার কারণে যাত্রা করতে না পারা বাংলাদেশি কর্মীদের বায়োসেলের মাধ্যমে মালয়েশিয়া পাঠানো হচ্ছে।
তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা অলরেডি জানতে পেরেছেন যে বাংলাদেশ থেকে নতুন করে কর্মী যে গত কলিং ভিসা যারা আসতে পারে নাই তারাই কিন্তু আবার মালয়েশিয়াতে আসতেছে। প্রথম দফায় ৬০ জনের অলরেডি ফ্লাইট হয়েছে, ঢাকা ত্যাগ করে মালয়েশিয়াতে এসে পৌঁছেছে। এখন আর বাকি যারা আছে ইনশাল্লাহ তারাও ধারাবাহিকভাবে আসতে পারবে, এই আশাবাদী আমরা করি। তবে নতুন করে কোনো কলিং ভিসা এখনও চালু হয় নাই, তবে কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। ইনশাল্লাহ এই বিষয়ে নতুন কোনো আপডেট তথ্য আসলে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।